পশ্চিম মেদিনীপুরের keshpur ব্লকের আনন্দপুরে সরকারি জমিতে কয়েক বছর আগে ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী দেব একটি শিশুদ্যানের শিলান্যাস করেছিলেন বলে স্থানীয় বাসিন্দা সহ বিরোধীদের অভিযোগ। বর্তমানে প্রস্তাবিত শিশুদ্যানের জায়গাতে গড়ে উঠতে চলেছে অবৈধ নির্মীয়মান কনস্ট্রাকশন। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রস্তাবিত সরকারি জমিতে যাহাতে শিশুদ্যানটি গড়ে ওঠে, এলাকার সৌদাউন সহ শিশুর থেকে বয়স্কদের মনের বিকাশের জন্য প্রয়োজন শিশুদ্যানের, যাহাতে ওই প্রস্তাবিত স্থানে শিশুদ্যান গড়ে ওঠে, প্রশাসনের কাছে সেই দাবি জানিয়েছেন। পাশাপাশি বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি।
সেটা আমি দেখিয়েছি বা সবাই দেখছে। সেখানে এখন বিল্ডিং তৈরি করেছে কিছু কিছু প্রভাবশালী লোক, হ্যাঁ, তারা ঘিরে নিয়ে ওখানটা করছে। এবং আমার সবই শোনা ব্যাপার যে এটা এক একটি রাত্রে বিডিও সাহেব এসে সেটাকে অবজেকশন দিয়েছিলেন। তাও আমি শুনলাম যে ও মাঝে মাঝে হঠাৎ আবার কাজ হয়, আবার বন্ধ হয়ে যায়, এটা আবার শুনেছি, এখনও চলছে। কিন্তু আমার বক্তব্য যে এখানে কোনো কিছু নেই, যাতে একটা শিশু উদ্যান হয়, ছেলেদের খেলাধুলা হয় বা বৃদ্ধ বৃদ্ধারা গিয়ে বসতে পারেন, তার একটা ব্যবস্থা করা হয়, সেরকম চেষ্টা করলে খুব ভালো হতো। কিন্তু কিছু প্রভাবশালী লোকের জন্যে সবাই পাচ্ছে না, কেউ যে অবজেকশন করতে পারছে না বা কিছু করতেও পারছে না।
শিলান্যাস হয়েছে যে এই আগের পঞ্চায়েত সমিতির আমলে বলেই আমারও শোনা আছে, সবিস্তারে খবর না নিলে আমি এটা বলতে পারবো না। কারণ যে শিলান্যাসের পরে সেই জায়গাটার পজিশন কী আছে, ওইখানেই আবার পাওয়ার স্টেশন হয়েছে ওখানে আমাদের একটা, অত কতটুকু জায়গা ছিল সেটা উপযোগী কিনা, সেটা বাতিল করা হয়েছে কিনা, সেটা পঞ্চায়েত সমিতি আবার খবর নেবো। এই মাত্র ছ মাসের মধ্যে আমার সব জায়গায় খবর নেওয়া হয়নি। নিশ্চিত যদি শিলান্যাস হয়ে থাকে তাহলে সেটাকে রূপায়ণ করতে হবে, আর যদি জায়গা কমের জন্য বাতিল হয়ে থাকে তাহলে জায়গা খুঁজে সুন্দরভাবে একটি শিশু উদ্যান তৈরি করতে হতেই পারে। যদি ছোট জায়গা হয়ে থাকে, যদি শিশু উদ্যানের মতো পরিবেশ না থাকে, হয়তো তখনকার পঞ্চায়েত সমিতি সেটা ভেবেছিল তাই করেছে, কিন্তু সেটা যদি মানে সরকারের অনুমোদন সাপেক্ষে হয়ে থাকে তাহলে সেটা নিশ্চয়ই ভুল হয়েছে। আর যদি জায়গা না থাকে তাহলে নিশ্চয়ই আমাদের অন্য জায়গা খুঁজে শিশু চিলড্রেন পার্ক করতেই হবে।
প্রথমেই বলেছিলাম যে বিজেপি সাংসদ মানে নেশন ফার্স্ট। তৃণমূল সাংসদ এই গরু চুরির টাকা, কয়লা চুরির টাকা নিয়ে ও সিনেমা করছিল, আমরা বলেছি এটা বারে বারে। এখানে সবটাই হচ্ছে টাকার বিনিময়। উনি বলেছিলেন ওখানে পার্ক করবেন, কিন্তু পার্ক জীবনে হবে না। ওখানে তৃণমূলের নেতারা সব টাকা পয়সা নিয়েছে, টাকা পয়সা নিয়ে ওখানে ওই জায়গাকে অবৈধভাবে বিক্রি করে ওখানে কনস্ট্রাকশন শুরু করেছে। কিচ্ছু করতে পারবেন না। যেখানে যা উনি কথা দিয়েছিলেন কোনো জায়গায় কথা উনি রক্ষা করেন। আমরা এটা বলেও ছিলাম, দেখেছেন। মানুষ বুঝুক তৃণমূল কংগ্রেসের যে মিথ্যাচার, ভ্রষ্টাচার আর নির্বাচনে যে অবৈধভাবে গণতন্ত্রকে বিপন্ন করে গোটা নির্বাচনটাকে একটা প্রহসনে পরিণত করল, এটা বুঝতে পেরেছিল যে এই নির্বাচনে, যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে হেরে যাবে, তাই নির্বাচনটাকে টোটালি প্রহসনে পরিণত হলো ঘাটাল লোকসভা। এ সাংসদ কিচ্ছু কাজ করবে না। এই গরু চুরির টাকা, বাড়ি চুরির টাকা, কয়লা চুরির টাকাতে টাকা নিয়ে এসে উনি শুধু সিনেমা করবেন, মানুষের জন্য কিচ্ছু করবেন না।